বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে কচুশাক রেসিপি। বন্ধুরা চলো দেখে নেওয়া যাক আমাদের এই রেসিপিটা। বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে কচুশাক রান্না করার জন্য আমরা প্রথমে এখানে শোলা কচুর যে ডানটাগুলো হয় সেগুলো নিয়ে নিয়েছি, আর সেগুলোকে দেখো কেটে নিয়েছি। তো বন্ধুরা, সেগুলো ভালো করে পরিষ্কার করতে হবে, এর খোসাগুলো উঠিয়ে ভালো করে কাটতে হবে। কেটে নিয়েছি। এখন আমি যেটা করব, আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি এখানে ছোট ছোট, এখানে মোটামুটি 250 গ্রাম মতো চিংড়ি মাছ আছে, আর সেগুলোকে এবার কেটে নেব। আর এদিকে দেখো আমি শাকটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা বড় সাইজের কড়াই বসিয়ে দিলাম, কেননা বড় সাইজেরই লাগবে, কেননা এই কচু শাকটা কোয়ান্টিটিতে প্রথমে অনেকগুলো থাকে, তারপর কম হয়ে যায়। তো দেখো আমি বড় একটা কড়াইয়ের মধ্যে দিয়ে তারপর আমি এর মধ্যে বড় কাপের 1 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। তো অবশ্যই জলটা দেবে, না হলে কিন্তু অনেক সময় কচু শাক গলা চুলকয়, সেই জন্য জলটা দিয়ে সেদ্ধ করে এর জলটাকে ফেলে দিতে হবে। আর অবশ্যই এর মধ্যে যখন সেদ্ধ করবে তখন লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবে। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণেই দেবো যেহেতু জলটা ফেলে দেবো। 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি, আর 1 চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন আমি একটা বড় ঢাকনা দিয়ে দিলাম যাতে এটা সেদ্ধ হয়ে কমে যায়। তো প্রথমে আমি এর ঢাকনাটা দিয়ে দিয়েছি, আর দেখো এখন সেদ্ধ হচ্ছে। তো আমি একটু নেড়ে চেড়ে দেবো, কেননা এক সাইডে সেদ্ধ হবে যদি নেড়ে চেড়ে না দেওয়া যায়। তো যখন আমি নেড়ে চেড়ে দেবো তখন সুন্দরভাবে সুসেদ্ধ হবে সব সাইডে। তো দেখো আমি এটা নেড়ে চেড়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আর কচু শাকটা একটু ভালো করে সেদ্ধ করবে, যদি সেদ্ধ না হয় তাহলে কিন্তু দলা দলা হয়ে থাকে, আর সুসেদ্ধ না হলে খেতেও ভালো লাগে না। কচু শাকটা যত সুন্দরভাবে সেদ্ধ হবে তত ভালো লাগবে। তো দেখো আমি ভালো করে সেদ্ধ করে নিলাম, মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখন আমি এটার জলটা ঝরিয়ে নিচ্ছি। দেখো জলটা ঝরে কতটুকু হয়ে গেল। এদিকে দেখো মাছটাও কেটে নিয়েছি, আর এই মাছটা কাটার পর কতটুকু হয়ে যায়, সব ফেলে দিলে অল্প হয়ে যায়। এখন আমি সেম কড়াইটাই আমি রান্না করব। একটু হলদেটে হয়ে গেছে, অসুবিধা নেই। সেই কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে আমি দিয়ে দিলাম মাছগুলো। এই মাছগুলো দিয়ে চুলা আঁচটাকে এখন একটু কমিয়ে দেব, আর একটু নেড়ে চেড়েই উঠিয়ে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, চিংড়ি মাছ একটু নেড়ে চেড়ে দিলেই হয়ে যায়। তো এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই চিংড়ি মাছ কিন্তু প্রথমে অনেকগুলো থাকে, কাটার পরে একদমই কমে যায়, তো কিন্তু অসুবিধা নেই, অল্প হলেও এটার সেন্টটা খুব সুন্দর, আর এটা কচু শাকটা পুরো সেন্ট হয়ে যাবে। তো তোমরা একটু বড় সাইজেরও নিতে পারো। তো আমাদের এইদিকে ছোটো ছোটো চিংড়ি পাওয়া যায়, তো আমরা এটা দিয়েই করি, ভালো লাগে। তো এখন কড়াইতে আমি দিয়ে দিলাম তেল। তো তেলটা তোমাদের পরিমাণ বুঝে দেবে, একটু বেশি তেল দিলেই ভালো লাগে। তো আমি এখানে কালো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা তিনটে জিনিস দিয়ে দিয়েছি। যারা পেঁয়াজ পছন্দ করো এই পর্যায়ে তোমরা পেঁয়াজ দিয়ে দেবে। তো আমরা যেহেতু কচু শাকটা নিরামিষই খাই, মানে পেঁয়াজ রসুন ছাড়া খাই, তো সেক্ষেত্রে আমরা পেঁয়াজ রসুন দেব না, যারা খাও তারা দেবে।
তো দেখো এখন হচ্ছে এই জিনিসটা দিয়ে দিলাম, মানে কচু শাকটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর চুলার আঁচটা প্রথমে হাই রাখবো, তারপর কমিয়ে দেবো। তো দেখো আমি কচু শাকটা ছেড়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু বেশি করে কাঁচা লঙ্কা। অবশ্যই কচু শাকের মধ্যে একটু কাঁচা লঙ্কা বেশি দেওয়ার চেষ্টা করবে, কারণ একটু ঝাল ঝাল হলে ভালো হয়। কচু শাক না হলে, ঝাল না হলে গলায় ধরতে পারে, তো একটু ঝাল বেশি দেবে। তো যারা কম খাও তারা কম দেবে। তো এখন দেখো ঢাকনাটা আমি খুলে দিলাম। আর ঢাকনাটা খুলে দেওয়ার পর দেখো ওটা অনেকটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো এখন আমি 5-7 মিনিট এইভাবে রান্না করে আমি মাছটা দিয়ে দিলাম। এখন মাছটা দিয়ে ঢাকনা দিয়ে জাল কমিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, মোটামুটি 4-5 মিনিট মতো। তো এখন আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে নেব। আর কচু শাক কিন্তু অনবরত নাড়াচাড়া দিতে হবে, যত নাড়বে তত সুন্দর হবে। আর দেখো আমি এখন দিচ্ছি হচ্ছে একটা লেবু। আমি একটা লেবুর পুরো রস এর মধ্যে দিয়ে দেবো, কেননা কচু শাক কিন্তু গলায় ধরার চান্স থাকে, লেবুটা দিলে কিন্তু গলায় কম ধরবে। তো দেখবে লেবুর রস দিলে এটা খেতেও ভালো লাগবে, আর এর যে একটা চুলকানোর ভাব থাকে সেটাও কমে যায়। তো আমি একটা লেবুর রস পুরোপুরি দিয়ে দিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। তো এই পর্যায়ে দেখো আমি কিন্তু প্রথমে লবণ দিয়েছিলাম, মাছে লবণ ছিল, আর কিন্তু লবণ দেইনি। রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। কচু শাক তৈরি হয়ে গেছে। এটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। তোমরা এইভাবে তৈরি করতে পারো। ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য। নমস্কার।